বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলা মতির নামে যে পরিচিত যে পঞ্চাশ বি পঞ্চাশ যে ধান, আলহামদুলিল্লাহ জ্বালা হওয়ার পরে দেখাইতে পারি নাই। আজকে আলির বয়স প্রায় দশ দিন, সারার বয়স প্রায় দশ দিন। আলহামদুলিল্লাহ ওই একলু চার কেজি ওজনের চার কেজি একলু দিছি, দশ দিনের সারা আলহামদুলিল্লাহ। আর এগুলো উনপঞ্চাশ, আমাদের এদিকে বেশিরভাগ উনপঞ্চাশ হয় চাষ, উনপঞ্চাশ, এগারো, বাইশ, এগুলো মনে হয় এগারো। তবে একটা জিনিস বলার অপেক্ষা করে, এখনও একটু একটু আভাস পাওয়া যাইতেছে, সুগন্ধি সুগন্ধি একটা গ্রান আলির খাঁচা মুখা গেলে বোঝা যায়। তো ভবিষ্যতে কি হয় না হয় দেখার বিষয়। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।